परदेसिया।
ঋতুরানী শরতের আগমনে কাশফুলের শুভ্রতায় যখন প্রকৃতি নতুন সাজে সেজেছে, তখন সেই সৌন্দর্যের সঙ্গে তাল মেলালেন দেশের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল বিদ্যা সিনহা মিম। সম্প্রতি এক ফটোশুটে রীতিমতো ভক্তদের নজর কাড়লেন এই তারকা। ১৭ সেপ্টেম্বর নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি ভিডিও ও একগুচ্ছ ছবি শেয়ার করেন বিদ্যা সিনহা মিম। ভিডিওতে দেখা যায় কাশবনের মাঝ দিয়ে হাঁটছেন মিম। পরনে কমলা রঙের শাড়ি, যার উপর রয়েছে সূক্ষ্ম সোনালি কাজ। ছবিগুলোতেও ছিল তার একই সাজ, কখনো কাশবনে, কখনো সবুজে ঘেরা পথ ধরে, এমনকি হাতে ধরা লাল গোলাপ নিয়েও ক্যামেরাবন্দী হয়েছেন অভিনেত্রী। মিমের এই লুক ও ভঙ্গিমা ভক্তদের নজর কেড়েছে। এই অভিনেত্রীর কমেন্ট বক্সে কেউ লিখেছেন, প্রকৃতির সঙ্গে মিম মানেই পরিপূর্ণ সৌন্দর্য। কেউ বা আবার মন্তব্য করেছেন, শরতের রানী মিম কমলা রঙে অনবদ্য। শরৎকাল এলেই নতুন লুকে ভক্তদের চমক দেন বিদ্যা সিনহা মিম। এবছরও তার ব্যতিক্রম হল না। মিমের এই ফটোশ্যুট এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে তার ভক্ত মহলে। ২০০৭ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে পা রাখেন বিদ্যা সিনহা মিম। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রীকে। একের পর এক সিনেমা, ওয়েব সিরিজ, টেলিফিল্ম ও বিজ্ঞাপনে কাজ করে যাচ্ছেন তিনি। তবে অনেকদিন বড় পর্দা থেকে দূরে আছেন মিম, অপেক্ষা করছেন ভালো গল্পের জন্য।